সার্বিক পরিস্থিতি আলোচনা বিবেচনা করে হয়তো নেতাকর্মীরা দেখছে যে আগামীতে ধানের শীষের পক্ষে আমাদের ভালো ক্যান্ডিডেট দরকার। ভালো বলতে এই যে বিগত দিনে দুর্দিনে আওয়ামী লীগ সরকারের আমলে আমাকে বিএনপি থেকে উপজেলা চেয়ারম্যানের পদে মনোনয়ন দিয়েছিল। সেই সময় সাভারে উপজেলা ইলেকশন করার মতো আমাদের দলীয় সেই রকম কোনো লোক ছিল না। ছিল না বলতে এই বোঝায় যে নেতাকর্মী ছিল কিন্তু সাহস পায়নি যে ফিরোজ কবিরের সাথে বা আওয়ামী লীগ সরকার আমলে এই মুহূর্তে উপজেলা একটা 8 লক্ষ উপরে ভোট উপজেলা নির্বাচন কারোর পক্ষে করা সম্ভব ছিল না। এই চিন্তা ভাবনা করে আমাকে পার্টির সিদ্ধান্তে উপজেলা চেয়ারম্যান মনোনয়নপত্র দেয়। 27 দিন সময় পেয়েছিলাম। সবাইকে নিয়ে যেভাবে আমি মাঠে চষে বেড়াইছি বা নেতাকর্মীরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে বিএনপির পক্ষে কাজ করেছে, তারপরে দেখা গেছে যে অনেক জায়গাতে আমার বলছে যে আমরা ভোট দিব ঠিক আপনাকে, ভোট আপনি রক্ষা করতে পারবেন কি না। তা আমি বলেছি যে ভোট আপনারা দিয়েন, ভোট রক্ষা করার মালিক আমি, আল্লাহর রহমতে ভোট আপনাদের আমি রক্ষা করব। কিন্তু হঠাৎ করে জেলায় আসি নাই, হঠাৎ করে থানায় আসি নাই। আমি এই ওয়ার্ডের থেকে সভাপতি ছিলাম, ইউনিয়নের সভাপতি ছিলাম, তারপরে আমি সাভার থানা সেক্রেটারি ছি। তো দীর্ঘদিনের রাজনীতি আমার কার্যকলাপ কারণে হয়তো আমাকে মনোনয়ন দিবে, কারণ আমার পারফরমেন্স ভালো হতে পারে, এই জন্য হয়তো আমাকে মনোনয়ন দিবে। আমার সবচেয়ে বড় গ্রিন সিগন্যাল আমার সাভারবাসী, আমার সাভারের নেতাকর্মী, ওনারা আমার চেয়ে বেশি জানে যে দলীয় সিগন্যাল আছে কিনা। হয়তো ওনারা বুঝতে পারছে যে দলীয় একটা সিগন্যাল আছে, যার জন্য ওনারা আমার পক্ষে কাজ করছে, আজকে এই ঘোষণাটা দিয়েছে। আমি এটা বলবো না যে আমি দলীয় সিগন্যাল পেয়েছি, কারণ নেতাকর্মীরা মনে হয় কিছু আশ করতে পারছে যে আমাকে মনোনয়নটা দিলে ভালো হবে বা আমাকে দিলে মনোনয়ন দিচ্ছে, এই ধরনের কিছু আছে। যে আমি যদি এমপি হইতে পারি, তো পূর্বে যে উপজেলা চেয়ারম্যান ছিলাম, যেভাবে আমি গার্মেন্টস ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করেছি, গার্মেন্টসের ম্যানেজারের সাথে কথা বলেছি, শ্রমিকদের সাথে কথা বলেছি, ভালো একটা অবস্থান ছিল, চাঁদাবাজি ছিল না, জুট ব্যবসা মারামারি ধরাধরি ছিল না। যদিও আওয়ামী লীগ সরকার ছিল, তারপরে কিন্তু আমি এটা করতে দিইনি। আমার নিজ ক্ষমতায়, আমার উপজেলা চেয়ারম্যানের ক্ষমতায়, আমার নেতাকর্মীদের ক্ষমতায় আমি কিন্তু এটা করতে দিইনি। তা আমি আশা করি যে বিগত 20-25 বছরে যেহেতু আমার দ্বারাতে কোনো ক্ষতি হয় নাই গার্মেন্টস ব্যবসাদের, তে এমপি হইলে আমি তার চেয়ে আরও বেশি কাজ করতে পারবো। তাদেরকে আরও বেশি আশ্বস্ত করতে চাই যে আমি যদি এমপি হইতে পারি, তা আপনাদের নির্দ্বিধায় নির্ভয়ে আপনার ব্যবসা বাণিজ্য করতে পারবেন সাভার। যখন হানিফের মামলা রায় হয়, 21শে আগস্টের ফাঁসির রায় হয়, সারা বাংলাদেশে আমার প্রায় 1000-1200 কাউন্টার আছে সারা বাংলাদেশে। 1000-1200 কাউন্টার বন্ধ করে দেয়, গাড়ি বন্ধ, ভাঙচুর করে, গাড়ি বন্ধ করে দেয়, তারপরে পাম্পে হামলা করে, বাসাবাড়ি হামলা করে, অনেক নির্যাতিত হয়েছে। কিন্তু হইলে কী হইব এটা? তারপরেও তো আমরা দল ছাড়ি নাই। এটা করার উদ্দেশ্য ছিল যে আমাকে মোটিভেশন করে বিএনপি থেকে আওয়ামী লীগে নেওয়া, কিন্তু আমি ওই লোভ লালসা করি নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে, 31 দফা কর্মসূচি খালি বললে হবে না, এটা আমাদেরকে কার্যকর করতে হবে। আমাদেরকে মানুষের ধারে ধারে যেতে হবে, গ্রামে গঞ্জে, চার দোকানে, আনাচে কোনাচে এই 31 দফা কর্মসূচিটা বাস্তবায়নের জন্য ধারে ধারে গিয়ে এই প্রচারটা পৌঁছে দিতে হবে। তা আমি মনে করি যে এটা আমরা কার্যক্রমটা আমাদের চালু আছে এবং আরও আগামীতে আরও আরও আমরা চালু রাখবো। তবে আমি একটা কথা বলবো যে আমি যদি সাভারে এমপি মনোনয়ন পাই, আমি যদি আল্লাহর রহমতে নির্বাচিত হইতে পারি, আমি পুরো সাভারটাকে গার্মেন্টস, পরিবহন, রাস্তাঘাটে পুরো সাভারটাকে আমি একটা সিসি ক্যামেরা আওতাভুক্ত আনতে চাই। এবং সন্ত্রাসী কর্মকাণ্ড এই সিসি ক্যামেরা আয়ত্তে আসলে সন্ত্রাসী এবং চাঁদাবাজ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তারা কিছু করতে পারবে না। যেই কিছু করতে যাবে, সাথে সাথে ধরা পড়ে যাবে। তা আমার প্রথম কাজ হবে যে সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত এবং ফেন্সিল মুক্ত করতে হলে এই সিসি ক্যামেরা আনতে হবে আমার সাভারকে। এইটাই আমার প্রথম কাজ হবে যে সিসি ক্যামেরা পুরো সাভারবাসীকে, পুরো সাভার এলাকাকে সিসি ক্যামেরা আওতা আনতে পারলে আমি মনে করি যে অর্ধেক সন্ত্রাস, অর্ধেক চাঁদাবাজি, অর্ধেক জুট ব্যবসায়ী কমে যাবে ইনশাল্লাহ।